আসসালামু আলাইকুম। বরিশালই একটা টিম, যে টিমটা প্রপারলি একদম বিপিএলের গোছানো এবং টিম, এবং এই টিমটাতে মানে তাদের কাছে, আমার কাছে মনে হয় যে তারা ট্রফির জন্য খেলে, মানে কোনো ফিক্সিং ইস্যু বলেন আপনি, একটা টানা পড়াতে বলেন আপনি ম্যাচের মধ্যে। জিমি নিশাম কিন্তু অলরেডি বাংলাদেশে, এবং কালকে যখন এটা জিমি নিশামকে নিয়ে অনেকে টুইস্ট, কেউ বলছিল যে খুলনার হয়ে খেলবে, কেউ বলছিল হয়তোবা যে অন্য অন্য যে বাকি টিম আছে চিটাগংয়ের হয়ে খেলবে। তো একটা বিশাল কিন্তু একটা আপডেট, এটা বিশাল একটা আপডেট বলা চলে। কারণ জিপি নিশামকে কেন নিল বরিশাল, এটা একটা প্রশ্ন। সেটা হচ্ছে অ্যাডাম মিলনেকে নেওয়ার কথা ছিল নিউজিল্যান্ডেরই, তারই স্বদেশি ভাইকে। অ্যাডাম মিলনের ইস্যুর কারণে, প্রবলেমের কারণে সে আসতে পারেনি। তার জায়গায় কিন্তু মোহাম্মদ আলী কালকে, অ্যাডাম মিলনে কিন্তু বলার ছিল, তার জায়গায় কিন্তু কালকে কিন্তু বলার মোহাম্মদ আলী খেলেছে এবং দুর্দান্ত পারফর্মার ছিল, আগুনে বোলিং করেছে যাকে বলে। সেখানে ফাইনাল খেলার জন্য জিপি নিশাম কিন্তু এর আগে রংপুরের হয়ে খেলেছিল বিপিএলে এবং দুর্দান্ত পারফর্মার ছিল, উইকেট সংখ্যাও ছিল তার কাছে কিন্তু 12 থেকে 14টি এবং তিনটা 50 ছিল বলা চলে। আগের বছর কিন্তু রংপুরকে মোটামুটি বলা চলে যে সেমিতেই তুলেছিল, কোয়ালিফাইয়ে তুলেছিল কিন্তু জিপি নিশাম। তার 93 রানের ইনিংস, 78 রানের ইনিংস দুর্দান্ত ছিল। তবে বরিশাল কিন্তু ভাই অনেক চালাক, কিসের জন্য জানেন? কালকে কিন্তু রংপুর যে কাজটা করেছে, Andre Russell, David Miller, Tim David, so হচ্ছে যেগুলো বিদেশি আর কি নিয়ে আসছে, নিয়ে আসায় মানে হেলিকপ্টার থেকে নামায় মাঠে নামায় দিছে। বরিশালের মালিক কিন্তু এই কাজটা করে নাই। তারা কিন্তু চাইলে জেপি নিশামকে কালকের ম্যাচের আগে, চিটাগংয়ের সাথে যে ম্যাচটা হয়েছে সে ম্যাচের আগেও কিন্তু নিয়ে আসতে পারতো। কেন আনেনি? তারা চাইছে আমাদের তামিম ইকবালের কথা যে আমার যে টিমটা আছে এটার উপর আমাদের ভরসা আছে, সো এটা দিয়ে আমরা অগ্রসর হব। যদি আমরা ফাইনালে যাই সেক্ষেত্রে আমি যে কাজটা করবো, জিপি নিশামকে নিয়ে আসবো। অর্থাৎ আজকে সারাদিন সে রেস্ট পাবে, পরবর্তীতে কিন্তু ফাইনালের দিন আরও কিন্তু মাঝখানে সময় পাচ্ছে একদিন। তো সেদিক থেকে কিন্তু একটা প্লেয়ার যখন সেটেলমেন্টটা চলে আসবে, টিমের সাথে কম্বিনেশনটা বাড়বে। এই যে বরিশালের মালিকের যে চালাকিটা এবং বিশেষ করে তামিম ইকবাল, এটা কিন্তু দুর্দান্ত ভাই, এবং ব্রেন মগজ খাটিয়ে কিন্তু বরিশালের টিমটা কিন্তু এখন পর্যন্ত চলছে। কাইল মায়ার্স একটু বিদেশিদের নিয়ে আপনার ফাইনালে কিন্তু বরিশালের টিমে বিদেশিদের যে স্কোয়াডটা, এটা কিন্তু ভাই বিশাল একটা চমক প্রবত, কাকে রাখে কাকে বাদ দেবে, সবাই পারফর্মার। তো সেদিক থেকে আমি মনে করি যেটা, সেটা হচ্ছে যে জেপি নিশামকে যেহেতু নিয়ে আসছে ফাইনালের জন্য, সো জেপি নিশাম বিদেশিদের ভিতর থাকবে, এটা কনফার্ম। 2 নম্বর কাইল মার্সকে তো বাদ দেওয়াই যাবে না, ইম্পসিবল, কোনোভাবেই বাদ দেওয়া যাবে না। 3 নম্বর ডেভিড মালান, তো এইটা কিন্তু কম্পালসরি থাকবেই। আর 4 নম্বরে যদি আপনি আমাকে বলেন, সেটা হচ্ছে যে জেমস ফুলার খেলতো, তার জায়গায় গেলে যেহেতু মোহাম্মদ আলী খেলেছে, তো আমি মনে করি মোহাম্মদ আলীর যে পারফর্ম ছিল কালকে, তার কারণে রানটা কিন্তু কালকে অত দূর যাইতে পারেনি, যদিও কালকে কিন্তু বরিশাল ভালো ব্যাটিং করেছে। তারপরেও আমি যেটা মনে করি যে মোহাম্মদ আলীকে খেলানো উচিত। তো ফাইনালে যেসব বিদেশি প্লেয়ার barishal খেলাতে পারে সম্ভাবনা আছে, তাদের ভিতর কিন্তু জেপি নেসাম, মোহাম্মদ আলী এবং ডেভিড মালান এবং যেখান থেকে মাঝখান থেকে কাটা পড়বে মোহাম্মদ নবী। কারণ কি, মোহাম্মদ নবী হচ্ছে স্পিন অলরাউন্ডার, সেখানে কিন্তু পেসার অলরাউন্ডার জিপি নেসামকে কিন্তু ঢোকাবে barishal. তো তবে নাবির পারফরমেন্সের কথা আমি তুলনা, এক্সপিরিয়েন্স সম্পন্ন প্লেয়ার, সিনিয়র প্লেয়ার, কিন্তু মোহাম্মদ নাবি কিন্তু কাটা পড়ছে ফাইনালে। আমার হিসেবে আমার সমীকরণ যতটুকু মিলাতে পারলাম আমি, আপনাদের স্কোয়াডটা আপনারা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। তবে সব মিলিয়ে barishal কিন্তু ভাই একটা আগুন একটা টিম, দুর্দান্ত একটা টিম। ফাইনালে কিন্তু তাদের স্কোয়াডটা কিন্তু এরকমটাই হবে। ওপেনিংয়ে কিন্তু তৌহিদ হৃদয়কে নিয়ে নতুন করে সাজিয়েছে তামিম ইকবাল, যেখানে শান্তকে খেলিয়েছিল। ডেভিড মালানকেও কিন্তু ওপেনিংয়ে খেলাতে পারতো, সে জায়গায় কিন্তু ডেভিড মালানকেও খেলায়নি। তো সব মিলিয়ে কিন্তু স্কোয়াডটা কিন্তু দুর্দান্ত হবে, ফাইনালের স্কোয়াডটা বোঝাই যাচ্ছে। তো বেস্ট অফ লাক barishal এর জন্য, barishal ভালো খেলুক, barishal চ্যাম্পিয়ন হোক, শুভকামনাই করি। ভালো থাকবেন, সালাম আলাইকুম।